শক্তি দাও, সামর্থ্য দাও, দাও পরিত্রাণ, কোরআনের জ্ঞানের আলোয় করতে চাই অবগাহন। তোমারই দাসত্ব করি, তোমার কাছে চাই, তোমার দয়া দক্ষিণা ছাড়া যেন কোনো উপায় নাই। শিক্ষা সে তো আরও ভয়ঙ্কর, কোরআন রেখে হাদিস নিয়ে করে বাজিকর, বাহাস করবে বলে উচ্চ স্বরে বলে, জাল হাদিসের সমাহার নিয়ে দলিল দেবে ছেড়ে। শ্রোতা সেজে বসেছে যারা কোরআন না বুঝে, বাহবার ছলে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে ইবলিসকে সাপোর্ট করে। হাফেজ সাহেবরা না বুঝে কোরআন পড়ে কোটি কোটি নেকি গুণে, দলিল তাদের হাদিসের বলে প্রতি হরফে দশ নেকির গুণে। হাদিস সহি ও মতনে আলিফ লাম মিম আলাদা করে পড়ে, কিন্তু সেটা যে আয়াতে মোতাসাবে তা বুঝেনি ব্যাককলে। অতীন্দ্রিয় আয়াত না বুঝে পড়ার নির্দেশ আছে, মুহকামাত আয়াত নয়, সূরা আল ইমরানের সাত নং আয়াত তারা কি বুঝে নাই?